Instagram থেকে ইনকাম করতে চাইলে সবার প্রথমে প্রফেশনাল মোড অন করতে হবে। আর প্রফেশনাল মোড কিভাবে অন করবেন, আমার এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। তো চলুন স্ক্রিন রেকর্ডে যাওয়া যাক।
সবার প্রথমে Instagram টি অন করে নেবেন। Instagram টি অন করার পর নিজের প্রোফাইলটি খুলে নেবেন। প্রোফাইল খোলার পর এখানে এডিট প্রোফাইল, তারপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু নিচে আসবো। তো একটু নিচে এসে এখানে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট, তো তার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সবার নিচে কন্টিনিউ, কন্টিনিউতে তিনবার ক্লিক করে দিবেন। তো এখানে দুবার ক্লিক করে দিলাম, আবারও কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখন সবার ওপরে টিক চিহ্ন করতে হবে। তো সবার উপরে আমি টিক চিহ্ন করে দিলাম। টিক চিহ্ন দেওয়ার পর সবার নিচে এখন ডান করতে হবে। তো ডানের উপরে আমি ক্লিক করে দিলাম। ডান করার পর এখন করতে হবে নেক্সট। তো নেক্সটের উপরে আমি ক্লিক করে দিলাম। নেক্সট করার পর এখন সবার নিচে ওকে, ওকের উপরে আমি ক্লিক করে দিলাম। ওকে করার পর আবারও নেক্সট করতে হবে। তো আমি নেক্সটের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন করতে হবে কন্টিনিউ। তো কন্টিনিউর উপরে আমি ক্লিক করে দিলাম। এখন তোমাদের প্রফেশনাল মোড অন হয়ে গেছে, তোমরা এখন Instagram থেকেও ইনকাম করতে পারবে।